স্বাধীনতায় আমাদের জানিয়ে দেওয়া হলো যে আমাদের মিছিল আমরা করতে পারবো না। আমরা আজকে সকালেও কথা বলেছে, বলছেন যে আমরা মিছিল করতে পারবো না। আমরা প্রশাসন যেহেতু বলছে, আমরা সেই দিক থেকে আমাদের মিছিল আমরা বাতিল করেছি। কিন্তু যারা এসছেন, আপনাদের জানান দেওয়ার জন্যই আমরা এখানে এই সভাটা করছি। আমাদের আজকের এই সভায় আমাদের পার্টির রাজ্য সম্পাদক মণ্ডলীর সদস্য কমরেড সুধন দাস, আমাদের পার্টির রাজ্য কমিটির সদস্য কমরেড বাসুদেব মজুমদার, আমাদের পার্টির সম্পাদক কমরেড বিজয় তিলক সহ অন্যান্য নেতৃবর্গ এখানে আছেন। তারাও এর আগে পরে তারাও বক্তব্য রাখবেন। আপনারা এটা জানেন যে 9 তারিখ এই বন্ধ আমরা ডেকেছি এবং প্রত্যেক বছর আমরা বছরের একটা সময়ে দেশের মানুষের স্বার্থে আমরা ধর্মঘট সেখানে আহ্বান করি। এবারও দেশের কেন্দ্রীয় সরকার তার জনবিরোধী নীতিগুলোর বিরুদ্ধে আমরা এই ধর্মঘট সেখানের মধ্যে ডেকেছি। এই ধর্মঘট আপনারা পালন করবেন কি করবেন না, এটা আমরা জনগণের উপর ছেড়ে দিয়েছি। আমরা কাউকে এটা বাধ্য করি না বা করছি না যে এই ধর্মঘট আপনি জোর করে পালন করতে হবে। কিন্তু আপনি কেন এই ধর্মঘট করবেন, তার যৌক্তিকতা আমরা মানুষের কাছে তুলে ধরার চেষ্টা আমরা করছি। আপনারা জানেন, এই ধর্মঘটের মুখ্য যে বিষয়, সেটা হচ্ছে শ্রমিক তার অধিকার হারাচ্ছে। আমাদের দেশের অধিকাংশ মানুষ কৃষক এবং শ্রমিক, তারা ঘাম ঝরিয়ে তারা রোজগার করে, তার উপর সেখানে চলে। এবং শুধু তাই না, আমাদের দেশের জিডিপির একটা বড় অংশ যেটা আসে কৃষি থেকে, আমাদের দেশের শিল্প কারখানা থেকে। কাজে একদিকে কৃষি সম্পদ, আরেকদিকে শিল্প সম্পদ, এই দুটোর উপর নির্ভর করে আমাদের দেশের জিডিপি বাড়বে কি কমবে সেটা অনেকটা নির্ভর করে। কিন্তু আমরা এটা বরাবর দেখেছি, কেন্দ্রের এই বিজেপি সরকার আসার পর এই জায়গাগুলোতে ব্যাপকভাবে আঘাত এনেছে, যেই কারণে আমাদের দেশের জিডিপি যেমন কমছে, তেমনি সাধারণ মানুষ দিন দিন সেখানের মধ্যে রোজগারহীন হয়ে পড়ছে। আমাদের কর্পোরেট সেক্টরগুলো আমাদের বিজেপি সরকারের কল্যাণে ফুলে ফেঁপে তারা বড় হচ্ছে। আপনারা জানেন, এই শ্রমিকরা দীর্ঘদিন ব্রিটিশ ভারত থাকতে তারা লড়াই করত। 1934 সাল, 35 সাল, 36 সাল থেকে তারা আমাদের দেশের ভেতরে শ্রমিকদের অধিকারের জন্য তারা লড়াই করে আসছে। এবং ব্রিটিশ সরকার থাকাকালীন সময়ে শ্রমিকদের এই অধিকারের জন্য কতগুলো কোড তৈরি করেছিলেন। পরবর্তী সময় দেশ যখন স্বাধীন হয়, তখন ওই শ্রমিকরা তার লড়াই সংগ্রামের মধ্য দিয়ে দীর্ঘদিন তারা কতগুলো শ্রম কোড হিসাবে চিহ্নিত করেছিল। কিন্তু আপনাদের দুর্ভাগ্য, সেই সময়ে শ্রম কোডগুলো ছিল শ্রমিকদের স্বার্থ রক্ষা করার জন্য, আর এখন এই শ্রম কোডগুলো তৈরি করা হয়েছে শ্রমিকদের স্বার্থটাকে কি করে বিলীন করা যায়, কর্পোরেটদের অর্থ কিভাবে বাড়ানো যায়, সেই জন্য হচ্ছে আজকের দিনে শ্রম কোডগুলো তৈরি হচ্ছে। কংগ্রেস দলের সরকারে যখন ছিল, বিশেষ করে 90 দশকে নতুন অর্থনীতি যখন আমদানি করা হয়, তখন এই শ্রম কোডগুলোর উপর আক্রমণ এসেছিল, কিন্তু এত ভয়াবহ আক্রমণ সেদিন হয়নি। শ্রমিকদের স্বার্থ রক্ষিত হয়েছিল, 10টা কোডে নামিয়ে আনা হয়েছিল শ্রমিকদের অধিকারগুলোকে। বিজেপি সরকার আসার পর সেই 10টা কোর্টকে ভেঙে 4টা ভয়াবহ কোর্ট পরিণত করা হলো, যেই কোর্টগুলোর ভেতরে শ্রমিকদের অধিকার থাকবে না, শ্রমিকদের কাজের অধিকার, তার মজুরির অধিকার, কাজের নিশ্চয়তা, এই জিনিসগুলো সেখানের মধ্যে নেই। এটা শুনলে অবাক লাগে, যেই গুজরাটকে বিজেপি তার মুখ্য ভূমি হিসেবে চিহ্নিত করেছেন, যখন এই ধর্মঘটের আহ্বান করা হচ্ছে, ধর্মঘটের ঠিক কয়েকদিন আগে অর্ডিন্যান্স জারি করে গুজরাটের সরকার সিদ্ধান্ত গ্রহণ সেখানের মধ্যে করলেন যে শ্রমিকদের যে 8 ঘন্টা কাজের অধিকার, সেটা হবে 12 ঘন্টা। এবার বুঝতেই পারছেন বিজেপি দল কি চায়, এই জিনিসটা সেখানের মধ্যে স্পষ্ট হয়ে গেছে। কেন আমরা এই ধর্মঘটে সামিল হলাম, তারপরে কি বলার অধিকার সেখানে বলার অবকাশ থাকে? থাকে না। এই জন্যই আপনাকে বলছি, 9 তারিখের ধর্মঘট আমাদের দেশের কৃষক শ্রমিক যারা শ্রম দিয়ে বাঁচেন তাদের স্বার্থের জন্য। এবার আপনি চিন্তা করুন, এই ধর্মঘটে আপনি সামিল হবেন কি আপনি সামিল হবেন না, আপনাকে সেখানে চিন্তা করতে হবে। আপনারা দেখেছেন জিনিসের দাম আকাশ ছোঁয়া হচ্ছে, মূল্যবৃদ্ধি, কিন্তু বাড়ছে না শ্রমিকের মজুরি। রেগার মজুরি যেমন বাড়ে না, তেমনি শ্রমিকরা বিভিন্ন প্রকল্পে যারা কাজ করে তাদের মজুরি সেখানে বাড়ে না। আমাদের দাবি কি, যে একটা শ্রমিক তার সংসার প্রতিপালন করতে গেলে পরে সে যে স্কিমের আন্ডারে কাজ করুক না কেন, ন্যূনতম তার 26,000 টাকা বেতন হওয়া দরকার। আমরা কেন্দ্রীয় সরকারের কাছে দাবি আমরা সেখানে রেখেছি। কেরালায় একটা ছোট্ট বামফ্রন্টের সরকার আছে, তারা সিদ্ধান্ত নিয়ে দেখিয়েছে শ্রমিকদের সেই মজুরি কি করে সেখানে দিতে হয়। আমরা কেন্দ্রীয় সরকার কাছে দাবি সেখানে রেখেছি। বলুন তো, এই দাবিটা অপ্রাসঙ্গিক, এই দাবিটা অন্যায়ের? যদি অন্যায় না হয়ে থাকে, আপনি এই ধর্মঘটে সামিল হতে কোনো অসুবিধা আছে না নেই? এজন্যই আপনার কাছে আবেদন, এই ধর্মঘটে আপনি সেখানে সামিল হন। রেগার মজুরি আপনারা দেখেছেন, সারাদিন আমি কাজ করব, আমার মজুরি কত যা নির্ধারিত ছিল, এখন শুনছি সেই মজুরিও সেখানে পায় না। কাজ হিসেব করে তারপর তাকে মজুরি দেওয়া হচ্ছে। রেগার কাজ আগে 90 দিন 95 দিন হতো বামফ্রন্ট থাকতে, এখন সেই কাজ কমতে কমতে এখন সেখানে চলে এসছে, সেখানের মধ্যে 39 দিন 40 দিন, কোন কোন জায়গায় হয়তো 50 দিন মাঝে মধ্যে কাজ হচ্ছে। অর্ধেক কাজে নেমে এসছে, মজুরি নেমে এসছে, মজুরি বাড়ে না। 340 টাকা তাদের ভিশন ডকুমেন্টে দিল, আজ পর্যন্ত কার্যকর করলো না।
বলুন তো, আমরা এই দাবিগুলো সেখানে রেখেছি। 600 টাকা মজুরি করতে হবে, জিনিসপত্রের দামের সঙ্গে সঙ্গতি রেখে 365 দিনের মধ্যে 200 দিনের কাজের ব্যবস্থা করতে হবে। কোন সুবুদ্ধি সম্পন্ন লোক তার বিরোধিতা করতে পারে না করতে পারে না, আমরা এটাই দেখেছি। আপনি ভেবে দেখুন তো, এই স্ট্রাইকটার যে দাবিটা আমরা সেখানের মধ্যে রেখেছি তার যুক্তিপূর্ণ কিনা। যদি যুক্তিপূর্ণ হয়ে থাকে আপনাকে এই ধর্মঘটে সামিল হতে হবে। আমরা দেখেছি আমাদের দেশে রাষ্ট্রায়ত্ত সংস্থাগুলো বিক্রি করে দিচ্ছে, অথচ রাষ্ট্রায়ত্ত সংস্থাগুলো সেখানে ভুগছে। আমি একটা রাষ্ট্রায়ত্ত সংস্থার কথা বলবো, সেটা হচ্ছে রেল। এই রেল এখন আস্তে আস্তে করে প্রতিদিন দেখছেন দুর্ঘটনা বাড়ছে, রেল দৌড়িয়ে হচ্ছে। 1,30,000 কোটি টাকা রেলপথগুলো সংস্কারের জন্য লাগে। আমাদের দেশে সরকারের টাকা নেই, আছে। রেল দুর্ঘটনা থেকে বাঁচানোর জন্য আমরা এই দাবিগুলো সেখানে রেখেছি যে আমাদের রেলপথগুলো সংস্কার করতে হবে। 1,30,000 কোটি টাকা যেহেতু দরকার, সেই টাকাটা সেখানের মধ্যে দিতে হবে। আমাদের দাবির ভেতরে আমরা সেখানের মধ্যে রেখেছি যে আমাদের দেশে লক্ষ লক্ষ বেকার যুবক, তার কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে, আউটসোর্সিং বাদ দিতে হবে। এই পরিপাটিগুলো সেখানে চালু করে আমাদের কর্মসংস্থানকে খাটো করা হচ্ছে। আমরা চাই আমাদের রাজ্যের ভেতরে যে কোঠাগুলো আছে, এখনো ইচ্ছা করলে মানিক শাহ নেতৃত্বাধীন সরকার 50,000 চাকরি সেখানের মধ্যে দিতে পারে, কিন্তু কোনো নিয়োগ সেখানের মধ্যে করছেন না। এই দাবিগুলো আমরা এখানের মধ্যে রেখেছি। আমরা চাই এগুলো মানুষের অধিকার, একটা অন্যায়মূলক দাবি না, এই দাবিগুলো কার্যকর করা হোক। এই জন্যই আমরা এই বন্ধের কথা আমরা মানুষের সামনে সেখানে রেখেছি। স্মার্ট মিটার চালু করা হয়েছে, আপনারা দেখেছেন, বিজেপির যিনি সমর্থক, বিজেপির যিনি পৃষ্ঠা প্রমুখ, তাকেও কিন্তু 300 টাকার বিলটা এখন 1000 টাকা দিতে হবে। আবার যিনি cpim এর সমর্থক, যিনি কংগ্রেসের সমর্থক, তাকেও 300 টাকার বিলটা 1000 টাকা দিতে হবে। আমরা বলেছি এটা অন্যায়। গত মাস আমার যদি 200 টাকা আসে, এই মাসে সেটা 1000 টাকা কি করে হয়? এই অন্যায়ভাবে মানুষের কাছ থেকে টাকা নেওয়া হচ্ছে। হায়দ্রাবাদে থেকে বিল হবে, এখানে অফিসারকে জিজ্ঞেস করলে বলবে আমি কিছু জানি না। আপনারা দেখছেন এর মধ্যে দাঁড়িয়ে যখন স্মার্ট মিটারের বিরুদ্ধে বিরোধিতা হচ্ছে, তখন কিন্তু নতুন নাম দেওয়া হয়েছে, নামগুলো আমরা কখনো শুনিনি, জানি না ডিকশনারিতে আছে কিনা। একটাতে 200 কত টাকা, আরেকটাতে 300 কত টাকা, 500 টাকার উপর বিল আপনার এমনিতেই বেড়ে গেছে। প্রত্যেকের ঘরে নোটিশ দিয়ে দেওয়া হয়েছে, এই বিল আপনার আসছে, সোশ্যাল মিডিয়াতে আপনারা দেখছেন। ত্রিপুরার মানুষ, তিনি বিজেপি করেন আর কংগ্রেস করেন আর cpim করেন, প্রত্যেকে সেখানের মধ্যে আক্রান্ত হচ্ছেন। এই জন্যই বন্ধুগণ, আমরা এই ধর্মঘটের মধ্যে দেখেছে এই ধরনের অন্যায় আচরণ মানুষের প্রতি করা হচ্ছে, শোষণ মানুষের উপর বৃদ্ধি করা হচ্ছে, কর্পোরেটদের কোটি কোটি টাকার ট্যাক্স ছাড় দেওয়া হচ্ছে, আর গরিব মানুষের পকেট কাটা হচ্ছে। এই জন্যই আমরা এই ধর্মঘট আমরা রেখেছি। আমাদের অন্যান্য নেতৃত্বরা বলবেন, আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না। এই জন্যই আমি বলবো, এই ধর্মঘট সাধারণ ধর্মঘট, এই ধর্মঘট শ্রমিক, কৃষক, সাধারণ মানুষের ধর্মঘট, এই ধর্মঘট আমাদের মতো খেটে খাওয়া মানুষের ধর্মঘট।
কাজে এই ধর্মঘটকে আপনারা সেখানের মধ্যে সমর্থন করবেন, ধর্মঘটে সামিল হবেন, এই আহ্বানটুকু রেখে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। ইনকলাব।